বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সিলেটে পুলিশের গুলিতে সাংবাদিক নিহতের মামলায় আসামি মহানগর পুলিশের তৎকালীন এডিসি সাদেক কাউসার দস্তগীরকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত প্রজ্ঞাপনে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। তিনি বর্তমানে কারাগারে রয়েছেন। বৈষম্য বিরোধী আন্দোলনকালে গত ১৯ জুলাই sylhet নগরীর বন্দরবাজার এলাকায় পুলিশের গুলিতে মারা যান নয়াদিগন্ত ও স্থানীয় দৈনিক জালালাবাদের সাংবাদিক এটিএম তুরাব। মামলায় অভিযোগ করা হয়, সাদেক কাউসার দস্তগীরের গুলিতে মারা যান তুরাব। সরকার পতনের পর দস্তগীরকে শেরপুর ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে বদলি করা হলেও গত ১৮ ডিসেম্বর তাকে সেখান থেকে গ্রেপ্তার করে পিবিআই। এর আগে তুরাব হত্যা মামলায় ১৭ নভেম্বর রাতে আরেক আসামি পুলিশ কনস্টেবল উজ্জ্বলকে ঢাকা থেকে গ্রেফতার করেছে PBI. Star TV news desk.